সাংবাদিক বন্ধু যারা এসছেন, তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা শর্ট নোটিশে আপনাদের ইনভাইট করেছি।
মাইকটা একটু।
শর্ট নোটিশে আমরা আপনাদের ইনভাইট করেছি এবং আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আজকে এই প্রেস মিটে আমার সঙ্গে আছে আমাদের জয়েন্ট এমডি শ্রী বিনয় ভূষণ দাস এবং joint director ABDM doctor Suvendu Debbarma, CMO West এবং ডক্টর সুশান্ত রায়।
সুশান্ত রায়।
তো আজকে আপনাদের এখানে আমন্ত্রণ করার মূল উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে ডিজিটাল সুবিধা যেগুলি প্রদান করা হয়, সেইগুলি সম্পর্কে আপনাদের কিছু বিষয় অবগত করা। তো আপনারা জানেন, আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশন, ABDM, এটা হচ্ছে দেশের ডিজিটাল স্বাস্থ্য পরিকাঠামোকে উন্নত করার জন্য একটা অভিনব সিস্টেম, যার মূল পূর্ব শর্ত হচ্ছে এইচএফআর এবং এইচপিআর রেজিস্ট্রেশন এবং আভা কার্ড জেনারেশন। এইচএফআর হচ্ছে health care facility registration. আমাদের রাজ্যে যতগুলি health care facility আছে, সবগুলি এবিডিএম প্ল্যাটফর্মে রেজিস্ট্রি করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে HFR registration, health care professional registration. আমাদের যারা in service doctor আছে, নার্স আছে, ওনারা সবাই এবিডিএম প্ল্যাটফর্মে রেজিস্ট্রি করবেন। তাছাড়া যারা retired doctor, nurse আছে, ওনারাও এই প্ল্যাটফর্মে ওনাদের রেজিস্ট্রেশন করবেন। তাছাড়া যে সমস্ত ডক্টর বা নার্স ওনারা সরকারি চাকরি করেন না, private nursing home আছে বা প্রাইভেট প্র্যাকটিস করেন, ওনাদেরও এই এবিডিএম এর প্ল্যাটফর্মে রেজিস্ট্রি করতে হবে। তাছাড়া রয়েছে medical shops. Medical shop যতগুলি রয়েছে, সবগুলি এবিডিএম প্ল্যাটফর্মে ওনারা রেজিস্ট্রি করবে। তো এই রেজিস্ট্রেশন করার পর সমস্ত স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলি এবং হেলথ প্রফেশনাল যারা আছেন, তারা এবিডিএম প্ল্যাটফর্মের মাধ্যমে আভা অ্যাপের সহযোগিতায় আমাদের যারা নাগরিক আছে, তাদের ডিজিটাল পরিষেবা প্রদান করবে।
আভা হচ্ছে আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্ট, যা 14টি নম্বরের একটা আইডি কার্ড আমাদের নাগরিককে দেওয়া হয়, যেটি ইউজ করে নাগরিকরা তাদের স্বাস্থ্য সম্পর্কিত যে সমস্ত তথ্য, সেগুলি তারা তাদের ডিজিটালি সংরক্ষণ করতে পারে। সেগুলি ইউজ করে তারা স্বাস্থ্য প্রতিষ্ঠান বা হেলথ প্রফেশনাল যারা আছে, তাদের থেকে ডিজিটাল পরিষেবা গ্রহণ করতে পারে। তো যাদের আভা কার্ড রয়েছে, ওরা একদিকে যেমন তাদের স্বাস্থ্য পরিষেবা সম্পর্কিত সমস্ত রেকর্ডগুলি ডিজিটালি সংরক্ষণ করতে পারবে, তার পাশাপাশি তারা যখন কোনো ফেসিলিটিতে ট্রিটমেন্টের জন্য যাবে, তাদের লম্বা লাইনে দাঁড়াতে হবে না। তাদের যে ল্যাব টেস্ট রিপোর্টগুলি আছে, সেগুলিও আভার মাধ্যমে তারা পেয়ে যেতে পারে, আভা আইডির মাধ্যমে। তাছাড়া পুরনো যেগুলো রেকর্ড, আমরা সবসময় ডক্টরের কাছে গেলে পুরনো রেকর্ডগুলি হাতে করে নিয়ে যাই, এই ক্ষেত্রে তাদের এই রেকর্ডগুলির হাতে করে নিয়ে যেতে হবে না। আভা আইডি ইউজ করে হেলথ প্রফেশনালের কাছে ওরা তাদের পুরনো রিপোর্টগুলিও দেখাতে পারবে। তো আমরা আমাদের সারা রাজ্যে আভা কার্ড জেনারেশনের কাজ করছি। আমাদের সিএইচও এবং এমপিডব্লিউ যারা আছে, ওরা বাড়ি বাড়ি গিয়ে আভা কার্ড জেনারেট করছে। তার পাশাপাশি আমরা প্রত্যেকটা স্কুলে যারা ছাত্রছাত্রী রয়েছে বা স্কুলের যারা শিক্ষক রয়েছে, শিক্ষিকা রয়েছে, তাদের আমরা আভা কার্ড জেনারেশন করছি। হ্যাঁ, এবং ডিএম স্যার যারা আছেন, ওনারা সম্পূর্ণ কাজটি মনিটর করছে। তো কোনো কোনো সময় শোনা যায় যে আভা কার্ড জেনারেশন করলে তারা অন্য কোনো হেলথ ফেসিলিটি পাবে না, তবে এটা সত্যি নয়। আভা কার্ড তাদের ডিজিটালি সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার জন্য করা হয়, ঠিক আছে? তো আমরা আমাদের রাজ্যের আপাতত, যদিও আমাদের কারেন্ট সেন্সাসের রিপোর্ট আসেনি, তারপরেও আমরা আমাদের টোটাল পপুলেশন আমরা ধরে নিচ্ছি 41 লাখস থেকে 42 লাখস। এর মধ্যে আমরা অলরেডি 19.43 লাখস আভা কার্ড জেনারেট করেছি, বাকিগুলি জেনারেশনের প্রসেস চলছে। আমি আপনাদের মাধ্যমে আমাদের রাজ্যে যারা এখনও আভা কার্ড জেনারেট করেননি, তাদের অনুরোধ করব, ওনারা যাতে তাদের আভা কার্ড জেনারেট করে ডিজিটাল পরিষেবার সুযোগটা তারা গ্রহণ করে। আর যারা ডক্টর রয়েছে, নার্স রয়েছে বা মেডিকেল শপ যাদের আছে, যারা এখনও এবিডিএম প্ল্যাটফর্মে রেজিস্ট্রি করেননি, তাদেরও আমি অনুরোধ করব, তারা যাতে সবাই এবিডিএম প্ল্যাটফর্মে ওনাদের এইচএফআর, এইচপিআর রেজিস্ট্রেশন করে, মেডিকেল শপগুলি রেজিস্ট্রেশন করে, যাতে আমরা পুরো প্রক্রিয়াটা end to end আমরা যাতে ডিজিটাল পরিষেবা চালু করতে পারি। তো এক্ষেত্রে আমার আলোচনা এতটুকুই। আপনাদের কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন।
অ্যাকচুয়ালি, আমরা এখন কোনো, যদি না কোনো কমপ্লিকেসি হয়, আমরা কিন্তু এখন আর ব্যাংকে যাই না, সম্পূর্ণ ডিজিটালি মানে ট্রানজ্যাকশন হয়। এটাও সেম আমাদের যে মানে এবিডিএম বা আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশন, এটাও এই একটা ডিজিটাল ইন্টারভেনশন, একটা ambitious scheme of Government of India. এখানে ভারতবর্ষের মতো বিশাল বড় দেশের বিশাল জনসংখ্যার দেশ এবং এখানে অসংখ্য এইচপিআর, এইচএফআর, তো সবাইকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা, যাতে করে একে অপরকে আমরা অ্যাক্সেস করতে পারি। যেমন একজন সাধারণ নাগরিক, being a patient, উনি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, মানে কোনো ফেসিলিটিতে গিয়ে ট্রিটমেন্ট করানো, সেক্ষেত্রে যাতে ডিজিটালি সব জিনিসটা উনি সার্ভিসটা পেতে পারেন, সেই ক্ষেত্রে আমাদের এই এবিডিএমটা, এটা একটা হেলথ ইকোসিস্টেম। মানে একজন পেশেন্ট ডক্টরকে অ্যাক্সেস করবে, ডক্টর কোনো ফেসিলিটিকে, মানে কোনো এই মানে ফার্মেসিকে অ্যাক্সেস করতে পারবে। এই একটা ইকোসিস্টেমের একটা মানে পদ্ধতি। তো এই ক্ষেত্রে আমাদের যে মাইক্রোসাইট, যেটা আমরা আগরতলা শহর নিয়ে তৈরি করেছি, এখানে মা চ্যারিটেবল ট্রাস্ট, আমি সবার জ্ঞাতার্থে বলছি, কারণ যাতে পরবর্তী সময় কেউ কনফিউশন না হয় যে ওনারা করতে গেলেন। উনি আছেন আমাদের সুশান্ত রায়, উনি এর কর্ণধার। ওনারা মানে গিয়ে গিয়ে বা বিভিন্ন মানে ফার্মেসিতে, ল্যাবে, ছোট বড় সবাইকে ওনারা রেজিস্ট্রি করবেন। সেক্ষেত্রে আমরা ফার্মেসি বা ল্যাব যারাই আছেন, সকল মালিক ওনাদের কাছে অনুরোধ করব ওনাদেরকে সহযোগিতা করার জন্য, যাতে করে আমরা এই মাইক্রোসাইটটা প্রথমত আমরা যাতে সম্পূর্ণ ডিজিটাইজ করতে পারি। তো সেক্ষেত্রে আমরা আপনাদের মাধ্যমে আমরা এটাও জানাতে চাই, আভা এটা একটা আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্ট, এখানে সম্পূর্ণ ডাটা স্টোর থাকবে। That does not mean যে আপনার পারমিশন ছাড়া অন্য কেউ এটাকে অ্যাক্সেস করতে পারবে। আপনি সাপোজ আজকে কোনো ত্রিপুরাতে ট্রিটমেন্ট হয়েছে, আপনার এই ডাটা, মানে আপনার এই মেডিকেল রিপোর্ট এগুলি স্টোর আছে, আপনি বাইরে কোনো একটা হসপিটালে গেলেন, স্যার বলেছেন যদি সেটা মানে এবিডিএম মানে কমপ্লায়েন্ট হয়, তাহলে হয়তো ডক্টর জিজ্ঞেস করবেন যে আপনি লাস্ট কবে চিকিৎসা করেছেন বা ডক্টর দেখিয়েছেন? তখন যে হয় আমি দেখিয়েছি 6 মাস আগে, তাহলে ওই রিপোর্টটা কি দেখতে পারি? তো তখন ওই পেশেন্টের কাছে কনসেন্ট চাইবে, পারমিশন চাইবে। পেশেন্ট যখন অ্যালাউ করবেন, তখনই ওই ডক্টর সেটাকে অ্যাক্সেস করতে পারবে। তো এই কারণে বলছি, আভা সম্পূর্ণ সেফ, এটা মানে বেনিফিশিয়াল এবং মানে আমাদেরকে সাহায্য করবে আগামী দিন ডিজিটালি হেলথ সার্ভিসটা পেতে। তো সকলকে অনুরোধ করব, আভাটা আমরা সবাই মিলে যাতে আমরা তাড়াতাড়ি করতে পারি, যাতে এই হেলথ ফেসিলিটিতে আমরা সম্পূর্ণ ডিজিটাইজ করতে পারি।